প্রনের। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রান্না করতেছি লাল শাক দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর লাল শাক। তো আমি একটু ডিফারেন্ট স্টাইলে কুক করি। প্রথমে আমি মশলার মধ্যে লাল শাক প্রনগুলোকে ভুনায় নেব মশলা দিয়ে, যেভাবে আমরা রান্না করি ঠিক সেইভাবে। প্রথমে রসুন পেঁয়াজটা একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে গালিয়ে নেব, কষিয়ে নেব। তারপরে একে একে অন্যান্য মশলা দিয়ে প্রনটাকে একটু ভাজা করে নেব। তারপরে আমি অন্যান্য মশলাগুলো ইয়েগুলো দেবো, শাকগুলো অ্যাড করব। তারপরে আবার এটাকে ফোড়ন দেব। এখন হলুদ দিলাম, মানে হলুদ, মরিচ, ধনিয়া দেব ইয়েটার মধ্যে সব। কারণ প্রনটাকে যেহেতু ভুনা করব তার জন্য আমি অন্যান্য মশলাগুলো অল্প অল্প করে দেব। এই তো প্রনের মশলাটাকে আমি এভাবে মশলার মধ্যে ভেজে নেব, নিয়ে শাক দেব। শাকটা অ্যাড করবো, লাল শাকটা কেটে নেব কুচি কুচি করে। একদম ভেরি সিম্পল রান্না, খুব মজা হয়। আরেকদিন আপনাদের সঙ্গে লাল শাক দিয়ে জলপাই দিয়ে কিভাবে রান্না করি সেটাও শেয়ার করব। এটাকে দিলাম।
এখন লাল শাকটা দিয়ে এটার সঙ্গে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে পাশে একটা প্যানে আমি এখন শাকটার পানি শুকিয়ে গেলেই আমি এখন এর মধ্যে একটু ফোড়ন দেব। যেভাবে আমরা ডালের বাঘার দেই ঠিক সেইভাবে দিয়ে আমি নামিয়ে নেব। প্রথমে এর সঙ্গে আমি ইয়ে গার্লিক, একটু পাঁচফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে এটাকে ভাগার করে নেব। এই তো এই তো এটার মধ্যে আমি এখন ইয়েটা দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে নেব, ভেজে নেব। নিয়ে এটাকে আমি শাকের মধ্যে মিক্স করে দেবো, সাথে শুকনো মরিচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে।
এই তো এখন
এখন দিয়ে এটাকে লিডটা ঢেকে রাখবো, তাহলে খুব মজার একটা স্মেল আসবে আর শাকটাও খুব মজা হয়।
ফোড়ন দিয়ে দিলাম।
আর যদি আমার এই আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আপনারা ট্রাই করে দেখবেন।